এখন কেমন হচ্ছে দেখেন মালিক, আর ভালো হচ্ছে এখন দেখেন, দুধের মতন সাদা মুড়ি হচ্ছে এখন একদম। এখন সুন্দর মুড়ি হচ্ছে দেখেন এখানে এসে মুড়িটা এক গোছের মুড়ি এইভাবে চলবে। আগুনটা দেখেন খেয়াল করে এইভাবে সিস্টেমে চলবে মেশিন, একদম এই একই রকম টুক সেমভাবে চলবে মেশিন।
এটা তুলে দাও। দেখো, তুমি এদিকে এদিকে।
আর এইভাবেই এইভাবেই চালটা তুলবেন, এইভাবেই চালের গোছটা তুলবেন, তাহলে এই মুড়ি ঠিক হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না।
এগুলো কোনো চাল দেওয়া গরম মা, ওটা তো খালি হয় না, খালি হলে কিন্তু লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গরমের মা থাকলে একাই
হ্যাঁ একাই করে দেবে, খালি এই সাইডটা একটু কন্ট্রোল করার লোক রাখবেন তাহলেই হবে। এই সাইডটা একটু দেখাশোনার লোক চাই।
কাঠ দেওয়া আর ওইটা
হ্যাঁ এই কাঠ দেওয়া আর এই ডেলিভারিটা খেয়াল করা, আর কিছু না।
চাল পড়ছে কিনা।
ওটা দুই একটা ছিটকে পড়বে, আর কিছু করার নেই।
বড় করে করে ওরে নিয়ে পড়ে যাচ্ছে।